চালসায় খাঁচাবন্দি পূর্ণবয়স্ক চিতাবাঘ। ডুয়ার্সে আবারও বনদপ্তরের পাতানো খাঁচায় খাঁচাবন্দি হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। ডুয়ার্সের জলপাইগুড়ি জেলায় বিগত বেশ কিছুদিন ধরেই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ডুয়ার্সের বেশ কিছু জেলার পাশাপাশি জলপাইগুড়ি জেলাতেও চলছে মুষলধারে বৃষ্টি। আর সেই বৃষ্টির সুযোগ নিয়েই মাঝে মধ্যে শ্রমিক মহল্লার থেকে একের পর এক গবাদি পশু Sabar করছে পূর্ণবয়স্ক চিতাবাঘ। আর তা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে শ্রমিক মহল্লায়। পরবর্তীতে শ্রমিক মহল্লার চা শ্রমিকরা বিষয়টি চা বাগানের ম্যানেজারকে জানায়। চা বাগানের ম্যানেজার এই বিষয়ে বন দপ্তরের সঙ্গে কথা বলে চা বাগানে একটি খাঁচা বসানোর আবেদন করে। সেই মতো বন দপ্তর চিতাবাঘটিকে ধরানোর জন্য মাটিয়ালি ব্লকের মেটেলি চা বাগানের 10 নম্বর সেকশনে একটি খাঁচা বসান। ছাগলের টোপ দিয়ে অবশেষে সেই খাঁচাতেই খাঁচাবন্দি হলো পূর্ণবয়স্ক চিতাবাঘ। আর চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন চা বাগানের শ্রমিক মহল্লার বাসিন্দারা। খুনিয়া রেঞ্জের রেঞ্জার সজল দে বলেন, পূর্ণবয়স্ক চিতাবাঘটির সুস্থ থাকায় গরুমারা জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হয়। তাছাড়াও মানুষ ও বন্যপ্রাণীর সংঘাত এড়াতে চা বাগান ও জঙ্গল লাগোয়া বস্তিগুলোতে বিশেষ প্রচার করা হচ্ছে।